হ্যাঁ, যখন একজন নারী সত্যি একজন পুরুষকে ভালোবাসে, হ্যাঁ, তুমি বিয়ে করে যাচ্ছ, আলহামদুলিল্লাহ খুবই ভালো,
জি জি জি। বিবাহ করতে গেলে অনেক টাকা লাগে, টাকা তো আসলে কমান দরকার অ্যামাউন্টটা, তারপরেও তো অ্যামাউন্টটা কমাতে হবে, মানে সব দিক থেকে কমাতে হবে।
এটা খুবই ভালো একটা পয়েন্ট। আমি আজকে কিন্তু বলছিলাম যে শুধু নারী না, আমাদের দেশে পুরুষরাও।
এখন আমাদের তরুণরা মনে করেন যে এই টাকার অ্যামাউন্টের জন্য বিয়ে করতে সাহস পাচ্ছে না, এই অ্যামাউন্টটা কমাতে হবে। এটা আসলে একটা নেগোসিয়েশনে আসতে হবে। এটা আমাদের জন্য কি দিবেন?
শোনো, আমি নির্বাচনের একটা নোংরা দিক কি, এই যে পরিবেশটাকে নোংরা করে ফেলে, ইচ্ছা মতো পোস্টারিং করে সব জায়গায়, হ্যাঁ, কেন?
জি জি। এই যে দেশ অপরিষ্কার হচ্ছে, নোংরা হচ্ছে।
রাইট রাইট। সো এই টাকা খরচ করে আমি প্রচারণাও করছি না, টাকা খরচ করে কারো ভোট কিনবো না।
জি জি।
এই যে যারা সাংবাদিক আছে, মনে হয় এক বছর হয়ে গেছে এরা আমাকে সমর্থন দিচ্ছে, একজন বলতে পারবে না জীবনে কোনোদিন এদেরকে টাকা পয়সা কিছু দিচ্ছি, সত্যি যেটা। এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে এরপরও আমাকে সাপোর্ট করেন আপনারা।
না দেখেন, সবাই দেখেন, দেখতে তো হয় সবাইকে।
মানুষ যাকে মন থেকে আস্থা করে তার নিশ্চয়ই টাকা দিয়ে কেনার প্রয়োজন হয় না, রাইট?
জি জি।
আমার মার্কাটা কি জানো?
ট্রাক মার্কা।
Well done, মাশাআল্লাহ। তাহলে কি পড়াশোনার কোয়ালিটি তো মনে হচ্ছে ভালো হয়েছে। আচ্ছা, আমি কি করব সেটা আমি একটু বলি।
যাই আমাদের এলাকায়, যাই আমাদের এলাকায়।
হ্যাঁ, আমি যাবো ইনশাআল্লাহ। আমি 11 বছর ধরে রাজনৈতিক প্রশিক্ষক হিসেবে কাজ করছি, সারা পৃথিবীতেই কাজ করছি, এবং এখান থেকে আমার যে অভিজ্ঞতাটা হয়েছে, আমার কাছে মনে হয় বাংলাদেশের সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আমাদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে পৃথিবী সম্মান করবে।
জি জি জি
এটা টাকার চেয়েও বেশি ইম্পর্টেন্ট।
জি।
টাকা তো এমনিও আমাদের দেশে খুব বেশি নাই, আমরা দরিদ্র দেশ।
না এখন তো করবেন নাকি টাকা? অবশ্যই, আমি তো এই যে একটা তরুণ।
মেয়ে পছন্দ করা আছে?
না না, অবশ্যই পছন্দ ফ্যামিলি করবে।
আমি একটা সত্যি কথা বলবো আজকে, বাস্তব মেয়ে হিসেবে বলি, সেও যদি তোমাকে সত্যি মন থেকে ভালোবাসে এবং বিয়ে করতে চায়, দেখবে তোমার হয়ে তার বাবা মার সাথে সেই নেগোসিয়েশন করবে যে একটু কমিয়ে রাখেন, আমার এই ছেলেকেই দরকার।
জি জি জি। না
এটা সত্যি। হ্যাঁ, আর
আসলে ওই যে ফ্যামিলি প্রেশার, তারপরে সব দিক থেকে প্রেশার, এগুলা তো আসলে এটা আইনত ভাবে একটা অ্যামাউন্ট ঠিক করা উচিত যে মানে কাবিন টাবিন এগুলা আসলে সবাই এগুলার জন্যই বিয়ে করে, এগুলা তো আসলে কমাতে হবে।
হ্যাঁ, আর আমরা একটা এক্স্যাক্ট ওকে না, আমার মনে হয় এটা আইনের চেয়ে বেশি হচ্ছে একটা জনসচেতনতার ব্যাপার। হ্যাঁ, আমিও এটা মনে করি পুরুষদের প্রতি এটা একটা বিশাল ধরনের শোষণ, কারণ এটা পুরুষতান্ত্রিক যে ব্যবস্থা, যে পুরুষকেই হচ্ছে তার সমস্ত বন্দোবস্ত টাকা পয়সা রোজগার করে দিতে হবে, আবার এত বিশাল একটা অ্যামাউন্ট যেটা তার আওতার বাইরে, সেটা দিয়ে আসলে তাকে নিরাপদ রাখতে হবে, এটা আসলেই ঠিক না।
জি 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 জি। এটার জন্য আরো সমস্যা হয় আরো বেশি।
এটার জন্য অনেক পুরুষ এখন দেখা যায় অনেক বয়স হয়ে গেলেও তারা বিয়ে করে না, কিংবা অনেক রকমের অনাচার সমাজে হচ্ছে, কারণ হচ্ছে সে টাকাটা অ্যাফোর্ড করতে পারছে না। আমি নিজেও একজন নারী হিসেবেও মনে করি যে যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্যটা মাথায় রেখেই আসলে কাবিনের টাকা ফিক্স করা প্রয়োজন। এবং আমি নিজেও একজন নারী হিসেবে মনে করি এখানে জনসচেতনতা তৈরি করা আসলে অনেক জায়গা আছে, কারণ পুরুষ যারা তারাও তো আসলে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে।
জি জি।
এখন আমরা নারীরাও যেহেতু কাজ করি বাইরে, আমরা বুঝতে পারি যে এই অর্থ উপার্জনের কাজটা সহজ না, নারী পুরুষ কারোর জন্যই সহজ না। সো যেহেতু পুরুষের উপর এটা একটা বাড়তি বোঝা, আমিও তোমার সাথে আসলে সমব্যথী, সত্যি। ঠিক আছে, হ্যাঁ, দোয়া রেখো।
ঠিক আছে আপু, thank you, thank you, আসসালামু আলাইকুম।
মনের আশা ওই যে বললাম তো, এটাই কমাতে হবে।
তুমি
সবার, এটা সবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে না।
তো ঢাকা ৮-এর ভোটার, ওর নাম্বার সেভ করে রাখো, তুমি আমাদেরকে সাহায্য করবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তোমার এরিয়ায় যখন যাব তুমি সবকিছু অর্গানাইজ করবে। আল্লাহ হাফেজ।
আপু ইয়েটা একটু।